ভোমরা স্থলবন্দরের ব্যবসায়ী জিএম আমির হামজা দুইজন কর্মচারী গত ১৯ তারিখ ইসলামী ব্যাংক ও পূবালী ব্যাংক শাখা থেকে ব্যাংকিং কার্যক্রম শেষ করে ২৩,৩৮,৫০০ টাকা নিয়ে মোটরসাইকেল যোগে সাতক্ষীরা থেকে ভোমরা স্থলবন্দরে যাওয়ার সময় সাতক্ষীরা সদর আলিপুর ঢালিপাড়া গ্রামস্থ বিদ্যুৎ কেন্দ্রের কাছে বালির গাদার সামনে দুইটি মোটরসাইকেলে থাকা দুষ্কৃতিকারীরা মা ট্রেডার্সের কর্মচারীদের মোটরসাইকেলের গতিরোধ করে অপরাধ চক্রের কাছে থাকা হাতুড়ি দিয়ে আঘাত করে তাদের কাছে থাকা ২৩,৩৮,৫০০ টাকা ও একটি মোবাইল ফোন ছিনিয়ে নিয়ে যায়।
গত 19/12/2000 থেকে
এনাদের আটকের সময় একটা বিষয় জানার জন্য সেটি হচ্ছে আমরা।
ঘটনাস্থল থেকে স্থানীয় লোকজন দুষ্কৃতিকারী মেহেদী হাসান মুন্নাকে আটক করে। তাদেরকে সাতক্ষীরা সদর থানায় হস্তান্তর করা হয়। পরবর্তীতে আসামি মেহেদী হাসান মুন্না বিজ্ঞ আদালতে ১৬৪ ধারায় দোষ স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করে।
মেহেদী হাসান, আরাফাত, এজাজুল, এই কতজন টোটাল 7 জন মিলে তারা এই দস্যুতাটা করে এবং পরবর্তীতে আমরা দেখতে পাই যে এটা তো আসলে দস্যুতা না, এটা একটা ডাকাতি। পরবর্তীতে আমরা এই ডাকাতি মামলা হিসেবে এটাকে আমরা তদন্ত করব এবং বাকি যে আসামি রয়েছে সেই আসামিদেরকেও আমরা গ্রেফতার করব। এটা চলমান, তদন্ত চলমান রয়েছে।
ডিবি পুলিশ গত রবিবার সন্ধ্যা আনুমানিক ৭টা ৩৫ মিনিটে সাতক্ষীরা সদর উপজেলার কাশিমপুর গ্রামের শাহজাহান আলী খোকনের বাড়ি হতে আসামি মোহাম্মদ রফিকুল ইসলাম রফিককে গ্রেফতার করে এবং তার দখলে থাকা লুণ্ঠিত অর্থের ৩,৯৩,০০০ টাকা উদ্ধার করে এবং তার তথ্য মতে ঘটনার মূল মাস্টারমাইন্ড আসামি আলিমুদ্দিন। পরবর্তীতে সোমবার সকাল ৬টা ৪৫ মিনিটে সাতক্ষীরার ভোমরা লক্ষ্মীদারি থেকে তাকে গ্রেফতার করা হয়। এই মামলার ঘটনায় জড়িত আসামি আরাফাত হোসেন গত রবিবার বিজ্ঞ আদালতে আত্মসমর্পণ করে। তাকে জিজ্ঞাসাবাদের জন্য আইনগত প্রসেস এবং অন্যান্য আসামিদের গ্রেফতার ও লুণ্ঠিত টাকা উদ্ধারের জোর তৎপরতা অব্যাহত আছে। পুলিশ সুপার কার্যালয়ে প্রেস বিজ্ঞপ্তিতে এসব কথা বলেন সাতক্ষীরা পুলিশ সুপার মোহাম্মদ মনিরুল ইসলাম। সাতক্ষীরা থেকে আবু জাফরের রিপোর্ট।